আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এত সুন্দর হচ্ছে একটা বুটিক্সের dress নিয়ে হাজির হয়ে গেলাম। এগুলো হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে কাজ করা, কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর। প্রত্যেকটা dress এর কিন্তু হচ্ছে ক্যাটালগ, এটা কিন্তু হচ্ছে মূলত ক্যাটালগের dress. এক এক করে দেখানো শুরু করে দিই, একটা কালারই রয়েছে। আর এত সুন্দর হচ্ছে কালারটা, সম্পূর্ণ ফুল বডিতে কিন্তু হচ্ছে আপনার গ্লাস ওয়ার্কের মধ্যে কাজ পেয়ে যাবেন। এগুলি সুতা দিয়ে আটকানো থাকবে বুটিক্স লাভারদের জন্য। তারপরে এখানেও কিন্তু হচ্ছে আপনার সুন্দর করে কেমিক্যাল লেস করা, একটা কালারই কিন্তু চলে আসছে। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পারসেন্ট ভালো কোয়ালিটির মধ্যে থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির। এই dress শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসি বিদায় আমরা ধামাকা একটা প্রাইজে দিয়েছি, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে। মাত্র কত টাকার মধ্যে? মাত্র হচ্ছে নয়শত পঞ্চাশ। হ্যাঁ, নয়শত পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর একটা dress পেয়ে যাচ্ছেন। তারপরে এত কম প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফাইনালি এই dress এর প্রাইস আমরা দিচ্ছি মাত্র নয়শত পঞ্চাশ। এটা কিন্তু সীমিত সময়ের জন্য অফারটা থাকবে, আর এই অফারটা যেন হারিয়ে না যায়। চলে আসবেন গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার চারে, আর পছন্দের সব বিল্লাল এন্টারপ্রাইজ শপ।